আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। অগ্নিবান কি এবং অগ্নিবানের লক্ষণ কি এবং তার প্রতিকার তাৎক্ষণিকভাবে কি হতে পারে এই বিষয়ে কথা বলবো ইনশাল্লাহ। অগ্নিবান মারাত্মক একটি বান, যেটি জিন চালানের মাধ্যমে জাদুকর কিছু কুফুরি জিনিস দিয়ে তাদের বিভিন্ন ধরনের কুফুরি মন্ত্রের মাধ্যমে আগুনের মতো করে একটা পিণ্ড আকাশে উড়িয়ে দিয়ে যার উপরে চালান করবে বা যার উপরে অগ্নিবান মারবে তার আশেপাশে কোথাও সেটা ফেলে দেয় এবং সেখান থেকে ওই আতসী জিন ওই ব্যক্তির পিছু লেগে যায় এবং তার রক্তে মিশে যায়। লক্ষণটা হচ্ছে জ্বালাপোড়া, হাতে জ্বালাপোড়া করবে, বিশেষ করে হাতের তালু, পায়ের তালু, মাথার তালু, বুকের ভিতরে, পেটের ভিতরে, পিঠের মেরুদণ্ডের মধ্যে আগুনের মতো জ্বালাপোড়া করবে। রাত্রে ঘুম হবে না, অস্বস্তি করবে, অশান্তি করবে, প্রচুর পরিমাণে গ্যাস বেড়ে যাবে এবং বিশেষ করে এটি মহিলাদের ক্ষেত্রে বেশি কাজ করে। মহিলাদের পেটের ভিতরে নানা ধরনের সমস্যা হবে, মহিলাদের মান্থলি পিরিয়ডের সমস্যা করে দিবে এবং তাদের মধ্যে জ্বালাপোড়ার বিষয়টা অনেক বেড়ে যাবে। তারা কিছু খেয়ে হজম করতে পারবে না এবং তাদের চোখ দুটো লাল হয়ে থাকবে, তাদের মন মানসিকতা চেঞ্জ হয়ে যাবে, তাদের মধ্যে আগুন চলে আসবে। সেই আগুন কোনো এনার্জির আগুন নয়। তারা কারো সাথে সুসম্পর্ক রাখতে পারবে না, কারো সাথে ভালোভাবে কথা বলতে পারবে না। বিবাহিতা মহিলারা তার স্বামীর সাথে সবসময় ঝগড়া, বিবাদ, মনোমালিন্যে লিপ্ত থাকবে। পরিবারের কাউকে দেখতে পারবে না, এমনকি তার নিজের মা বাবাকেও দেখতে পারবে না, ভাই বোনকে দেখতে পারবে না, নিজের সন্তানকে দেখতে পারবে না, স্বামীকে শত্রু মনে করবে এবং সে নিজেও বলতে পারবে না যে তার শান্তি কোথায়। একটা অস্বস্তি, অশান্তির ভিতর দিয়ে তার দিন এবং রাত অতিবাহিত হবে। অগ্নিবাণ খুবই মারাত্মক এবং এটির কারণে অবশেষে মানুষ খুব নাজেহাল অবস্থায় মৃত্যুবরণ করে। এই বান থেকে বাঁচার জন্য অনেক ধরনের রুহানি তদবির বা চিকিৎসা রয়েছে, কোরআনি চিকিৎসা রয়েছে। আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে একটি সহজ পদ্ধতি বলবো। এরকম যদি কারো উপরে থাকে, প্রথমে আমার কাছে অথবা কোনো হাক্কানি রুহানি চিকিৎসকের কাছে রুহানি হাজিরা করিয়ে নেবেন, যাদের মধ্যে আধ্যাত্মিক ক্ষমতা রয়েছে তাদের কাছ থেকে। এগুলো সচরাচর রুকিয়া করলে যায় না। অনেক ব্যাপার রয়েছে যে শুধু রুকিয়ায় চলে যাবে এমন নয়। কিছু জিনিস আছে যেগুলো আপনি রিমুভ করতে হবে। রিমুভ করতে হলে তার টেকনিক্যালি রিমুভ করতে হবে, কারণ বিভিন্ন ধরনের বান, বিভিন্ন ধরনের চালান যত দিন যাচ্ছে যুগের পরিবর্তনের সাথে সাথে এগুলোর সংখ্যা বাড়ছে এবং নতুন নতুনভাবে আবিষ্কার হচ্ছে। যাই হোক, এটি থেকে মুক্তি পাওয়ার জন্য প্রথমত যেটি করবেন সেটি হচ্ছে যার উপরে এই বানটি আছে রুহানি হাজিরার মাধ্যমে শিওর হয়ে যাবেন এবং শিওর হওয়ার পরে কিছু ঠান্ডা পানি নেবেন, ঘরের খাওয়ার ঠান্ডা পানি নেবেন একটি মগের মধ্যে বা একটি বোতলের মধ্যে, এবং যার উপরে এই বানটি আছে তিনি এই কাজ করতে হবে। তিনি অজু করে বসে প্রথমে দুরুদ পড়ে নেবেন তিনবার এবং এরপরে আয়াতুল কুরসি একবার, এরপরে পড়বেন কুল না ইয়া না রুকুনি বারদাউ ওয়া সালামান আলা ইব্রাহিম, কুল না ইয়া না রুকুনি বারদাউ ওয়া সালামান আলা ইব্রাহিম। এই আয়াতটি 41 বার পাঠ করবেন এবং আবার তিনবার দুরুদ পাঠ করে ওই পানিতে 41টা ফু এক টানা দিতে থাকবেন। একবার বিসমিল্লাহ বলে ফু দেওয়া শুরু করবেন, পরে আর বিসমিল্লাহ বলতে হবে না, গুনে গুনে 41টা ফু দিবেন এবং ওই পানি দিয়ে গোসল করবেন আর কিছুটা পানি বসে কিবলামুখী হয়ে খাবেন। এইভাবে প্রতিদিন করবেন, একটানা 11 দিন করবেন। যদি আপনার সমস্যা চলে যায় ইনশাআল্লাহ আপনি বুঝবেন যে আপনার উপরে থাকা অগ্নিবাণ কেটে গেছে। এটা একেবারে সহজভাবেও কেটে দেওয়া যায়, আর যদি না কাটে তাহলে কিন্তু সমস্যা। সেটার জন্য বিশেষ পদ্ধতিতে বিশেষ তদবিরের মাধ্যমে অগ্নিবাণ মুক্ত করতে হবে। অগ্নিবাণ একেবারে মিসাইলের মতো, এটা মারাত্মক জিনিস। যদি এরকম কারো থাকে প্রথমে রুহানি হাজিরা করে শিওর হয়ে যান এবং এটার উপযুক্ত চিকিৎসা নেন। হাতের পায়ের জ্বালা পোড়ার জন্য অনেক ক্ষেত্রে ডাক্তাররা বলে থাকেন এটা ব্লাডের সমস্যা, এটা সমস্যা, সেটা সমস্যা, কারণ তারা যেটা বাস্তবে দেখেন সেটা বলেন, কিন্তু কোত্থেকে আসলো, কিভাবে হলো সেটা তো বলতে পারেন না। কোথাও আগুন ধরছে, কাউকে যদি জিজ্ঞেস করেন যে ওইখানে কি দেখা যায়, ও বলবে আগুন দেখা যায়, কিন্তু আগুনটা কে লাগাইছে, আগুনটা দেয়াশলাই কাঠি জ্বালিয়ে লাগাইছে নাকি ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে আসছে, নাকি অন্য কোনোভাবে আগুনটা কেউ ধরাইছে, নাকি সিগারেট থেকে আগুন ধরছে, এগুলা তো কেউ বলতে পারে না। তো এইভাবে অগ্নিবাণের কারণে আপনার জ্বালাপোড়া নাকি আপনার ব্লাড সমস্যার কারণে জ্বালাপোড়া, সেটি শিওর হওয়ার জন্য রুহানি হাজিরা। ডাক্তারের কাছে গেলে আপনাকে ডাক্তারি লাইনের যা ওষুধ আছে সেটি দিবেন, কিন্তু আপনি সুস্থ হবেন না। সুতরাং এই আমল যেটি বললাম, আমলটি করেন। ভিডিও ডেসক্রিপশনে আমি আমলটি লিখে দিচ্ছি ইনশাল্লাহ। আর যাদের 11 দিন করার পরেও সুস্থ না হন বা জ্বালাপোড়া না কমে, অতি সত্বর তারা আমার সাথে হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজের মাধ্যমে যোগাযোগ করেন। এটা আমি আমার পক্ষ থেকে আপনাদের সেবার জন্য বললাম। আপনাদের ইচ্ছা হইলে যোগাযোগ করবেন, না হইলে নাই। কিন্তু ভণ্ড কোনো প্রতারক বাটপারের কাছে এগুলা নিয়ে আপনারা যাবেন না, না হয় আপনাদেরকে আরও বিভ্রান্ত করবে। অগ্নিবাণ কাটার মতো শক্তি সামর্থ্য নিয়ে কোনো মোল্লা বা কোনো কবিরাজ পয়দা হয় নাই বাংলাদেশের জমিনে, আমি এটা শিওর করে বলতে পারি। আলহামদুলিল্লাহ, আমাদের সিলসিলা অনুযায়ী আমরা বড় বড় কাজ করি, এই জন্য এটা বলতে পারলাম। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।